আমি অনেক লোককে বলতে দেখি যে Awami League অপ্রাসঙ্গিক হয়ে যাবে, হ্যান হবে, এই যে হাসনাত আব্দুল্লাহ বলছে, Awami League বুঝে, Awami League বুঝে না, অপ্রাসঙ্গিক বুঝে না। এটা আমি মনে প্রাণে কামনা করি, প্রয়োজনে এই জন্য আমি রাস্তাও নামতে রাজি আছি। কিন্তু তার মানে এই না যে আপনি Awami League কে বন্ধ করে দেবেন। Awami League একটা বিরাট দল, Awami League একটা বিরাট দল। এরা কোন কোন মানে স্বপ্নের জগতে বাস করে। এরা মনে করে আজকে একটা ডিক্লারেশন দেবো, Awami League শেষ হয়ে যাবে। আচ্ছা, যদি Awami League শেষই হয়, সচিবালয়ে আগুন ধরছে, সবাই বলতেছে এটা নাকি Awami League ধরাইছে, ছাত্রলীগ নাকি ধরাইছে, এটা বলতেছে এরা। Awami League তো শেষ হয়ে গেছে, ছাত্রলীগ তো শেষ হয়ে গেছে, তাহলে এখনো তো Awami League তো ভূত হয়ে আপনার ঘাড়ের মধ্যে চাইপা আছে। Awami League এর ভূত তো আপনি ঘাট থেকে নামাতে পারছেন না, পারছেন পারছেন না তো। তো যে ভূত আপনি ঘাট থেকে নামাতে পারেন না, সেটাকে আপনি নিশ্চিত করে দিবেন কেমন করে ভাই? সেই দলকে আপনি অপ্রাসঙ্গিক কেমন করে করবেন? Awami League এর প্রসঙ্গ তো আপনারাই টেনে আনতেছেন। যেমন আমরা আগে বলতাম যে বিএনপির তো দরকার নাই, বিএনপির প্রচার সম্পাদক তো ওবায়দুল কাদের, বলতাম না আমরা। তো এখন এই অবস্থা এরকম হয়েছে। Awami League কে নিশ্চিহ্ন করার চেষ্টা করাটাই হবে আত্মঘাতী। Awami League একটা পলিটিক্যাল পার্টি, তাকে তাদের মতো থাকতে দেন, সে তার মতো করে আসবে। আপনি Awami League এর যদি করাপ্ট লোকের সংখ্যা আপনি ধরেন, আপনি বলবেন সবাই করাপ্ট, সবাই বিচার করেন, কোনো সমস্যা নাই। কিন্তু বিচার হবে Awami League করে এই অপরাধে নয়, বিচার হবে সে অন্যায় করেছে এই অপরাধে, এই কারণে আপনি অন্যায় বিচার করবেন। Awami League করে তো অপরাধ হতে পারে না। আপনি তাহলে Awami League যদি অপরাধ করা হয় তাহলে প্রত্যেকটা দলের আপনি নিয়ে আসেন, গঠনতন্ত্র নিয়ে আসেন, আসেন আমরা বিচার করে দেখি যে কোনটা গঠনতন্ত্র ভালো। পার্টি চলবে গঠনতন্ত্র দিয়ে। অনেক সময় হয় কি পার্টির নেতৃত্বটা হয়ে যায় স্বৈরাচারী, তখন অন্যদের কিছু বলার থাকে না। আমি মনে করি Awami League এর সে অবস্থা হয়েছে। আমি Awami League এর বহু লোককে দেখছি, বহু লোককে আমি চিনি যারা নাকি শেখ হাসিনাকে পছন্দ করতো না, বলতো শেখ হাসিনা Awami League টাকে নষ্ট করে দিচ্ছে, তারা বলতো। তো সেই লোকগুলো তো আছে, সেই লোকগুলিকে আপনি শাস্তি দিবেন কেন? আপনি অনেক লোককে বলতে শুনবেন শেখ হাসিনার Awami League পছন্দ করি না, বঙ্গবন্ধুর Awami League পছন্দ করি। এই কথার কোনো মূল্য নাই। এখন যারা বলে বঙ্গবন্ধু অপ্রাসঙ্গিক, Awami League অপ্রাসঙ্গিক, আমি বলি, আমি ভাবি তারাই রিয়েলি আমাদের স্বাধীনতা বিরোধী ছিল। আপনি যত কিছুই বলেন, আজকাল দেখি মুক্তিযোদ্ধাকে ডিফেম করার একটা চেষ্টা থাকে। আপনি যত কিছুই বলেন, আজকাল থেকে 100 বছর পরে হলো ইতিহাসটা অনেকটা ওই পুকুরের মতো। এই যে নতুন পুকুর করলে পরে যেমন প্রথমে ঘোলা পানি থাকে, সেই পানিটা থিতে থিতে অনেক সময় লাগে। ইতিহাস এরকম যে 100 বছর পরে যে আপনি বুঝবেন যে রিয়েল ইতিহাসটা কি। 100 বছর পরে হলে দেখবেন আপনার বাংলাদেশের রিয়েল ইতিহাসে মুক্তিযোদ্ধা এটা হবে সম্মানের উচ্চারণ, আর রাজাকার হবে সবচেয়ে ঘৃণিত উচ্চারণ। এটাই বাস্তবতা। এই বাস্তবতাকে মেনে কাজ করতে হবে। যে সমস্ত রাজাকার ওই একদিন স্লোগান দিয়ে বলছিল যে আমরা জয় করে ফেলেছি, জয় হয় না। এই দেশের মানুষের মনে রাজাকার একটা ঘৃণার উচ্চারণ হিসেবে আছে, আগামীতেও থাকবে।
আর জাতীয় পার্টির প্রসঙ্গে
জাতীয় পার্টি একটা চরিত্রহীন পার্টি আমার বিবেচনায়, একটা চরিত্রহীন পার্টি জাতীয় পার্টি। তো জাতীয় পার্টিকে আমি ওইভাবে বিবেচনা করি, কারণ উনি মনে করতে পারে না চরিত্রহীন পার্টি না, সে ওনার মতো মনে করতে পারে। চরিত্রহীন ব্যক্তিকে কেউ না কেউ ভালোবাসে, ভালোবাসতেই পারে, কোনো সমস্যা নাই। কিন্তু আমি কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার পক্ষে না, থাকা উচিত।
না, কিন্তু ঐক্যমতে তাদেরকে রাখা
জাতীয় পার্টিকে বাদ দিয়ে, Awami League কে বাদ দিয়ে আপনি জাতীয় ঐক্যমত করবেন, তাহলে আপনি জাতিকে খণ্ডিতভাবে দেখতেছেন।
জাতীয় ঐক্যমত করতে হলে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। আপনার কাছে ভালো লাগে নাই তাতে কি আসে যায়? পুরো জাতির অনেক লোক আছে যারা নাকি মনে করে ওদেরকে নেওয়া উচিত। আর আপনি আপনার মতো করে সিদ্ধান্ত নিচ্ছেন, যেভাবে শেখ হাসিনা তার মতো করে সিদ্ধান্ত নিত, এবং শেখ হাসিনা ওই এককভাবে সিদ্ধান্ত নেওয়ার ফল কি হয়েছে সে হারে হারে দেখছে, আপনারাও দেখবেন। পৃথিবীতে কোনো কিছু স্থায়ী না রে ভাই।
শেষ প্রশ্নে আসি, এবং প্রশ্নটা মুক্তিযুদ্ধ যেহেতু আপনি আনলেন, এবং একই সঙ্গে আমি বিএনপির প্রসঙ্গটাও আনতে চাই। বিএনপির বিরুদ্ধে তো দীর্ঘদিন ধরেই একটা প্রচারণা ছিল, তারা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির সাথে জোট করেছে, অর্থাৎ জামায়াতের সাথে জোট করেছে। সেই জন্য মুক্তিযুদ্ধকে ধারণ করা বা মুক্তিযুদ্ধের চেতনা বলতে একমাত্র আওয়ামী লীগই সেটা ওন করে, এমন একটা ন্যারেটিভ এস্টাবলিশ ছিল আমাদের সমাজে, এবং আমি বলবো যে এখনো আছে। সেই ক্ষেত্রে এই সময়ে যে বিএনপির রাজনীতি, বিশেষ করে এই যে ঘোষণাপত্রের যে ড্রাফটটা আমরা সোশ্যাল মিডিয়ায় আনঅফিসিয়ালি দেখেছি, সেটা দেখে অনেকটা মনে হচ্ছিল যে ৭১কে কিছুটা মানে স্বীকৃতি দিলেও বেশি গ্লোরিফাই করা হচ্ছিল ২০২৪-এর গণ অভ্যুত্থানকে, এবং ৭২-এর সংবিধান নিয়ে ছাত্রদের অনেকেই কথা বলেছে যে এটা ফ্যাসিস্ট একটি সংবিধান। এই সময় এসে বিএনপি সরাসরি ভাবে মুক্তিযুদ্ধের পক্ষে এসে দাঁড়িয়েছে এবং ৭১-এর পক্ষে এসে দাঁড়িয়েছে, ৭২-এর সংবিধানের পাশে এসে দাঁড়িয়েছে, এবং কোনোভাবেই মুক্তিযুদ্ধ যেন খাটো না হয় সেই জায়গায় সে শক্ত একটা অবস্থান নিয়েছে। মানে বিএনপির এই রাজনীতিটা কি এতদিন আড়ালে ছিল, নাকি আড়াল করে রাখা হয়েছিল, নাকি বিএনপির এই নতুন অবস্থানটা একটা নতুন রাজনীতি, মানে আপনি কি মনে করেন?
এটা বিএনপির একটা নতুন রাজনীতি। রাজনীতির কথা আমি বলি আপনাকে। দেখেন, ৭২-এর সংবিধানে যারা আলাপ করে, একটা সংবিধান আমরা ৭২-এর কেন, এটা আপনি বলেন। যেমন এটা ৭২ সালের ১৬ ডিসেম্বর এটা মানে গৃহীত হয়েছিল। প্রতিটা সংশোধনী হয়েছে এর মধ্যে, এরপর একটা পর একটা, একটা পর একটা, একটা পর একটা। প্রতিটা সংশোধনের পর কিন্তু এটা একটা নতুন সংবিধান হয়েছে, কিন্তু মূলটা রয়ে গেছে, বারবার বারবার চেঞ্জ হয়েছে, কিন্তু হয়েছে না। তো সর্বশেষ যেটা শেখ হাসিনা বানিয়েছিল পঞ্চদশ সংবিধান সংশোধনের মাধ্যমে, সেটা কিন্তু ৭২-এর সংবিধান না, এটা মাথায় রাখতে হবে। এদের আপত্তি কিন্তু ৭২ নিয়ে, মূলটা নিয়ে এদের আপত্তি। কেন আপত্তি? যখন বাকশাল করা হয় তখনও কিন্তু ৭২-এর সংবিধান ছিল না। বাকশাল কিন্তু ৭২-এর সংবিধানের আলোকে হয় নাই,
মানে নতুন ভাবে ইয়ে হয়েছে।
ঠিক আছে জিনিসটা। কিন্তু এদের আপত্তি কিন্তু ৭২-এর সংবিধান নিয়ে। কারণটা কি? ৭২-এর সংবিধান হলো আমাদের স্বাধীনতা যুদ্ধের আউটকাম, আমাদের মুক্তিযুদ্ধের আউটকাম। এর মাধ্যমে এরা আসলে মুক্তিযুদ্ধকে ডিফেম করতে চায়। সরাসরি অস্বীকার করার সাহস পায় না, কিন্তু ওটাকে ডিফেম করতে চায়। কারা চায় এটা? যারা নাকি মুক্তিযুদ্ধের তখন বিরোধিতা করেছিল তারাই চায়। এখন যারা এগুলো বলতেছে তাদের মধ্যে তাদের প্রাধান্য আছে। That is the point, আর কিচ্ছু না। এবং এটা আমি মনে করি আমাদের ইতিহাসের নিরিখে এদের অবস্থান, এদের এই যে দাপট, এদের যে রাজত্বকাল, এটা হবে সবচেয়ে কম স্থায়ী। দেখেন কেন জানেন? কারণ এগুলো আমাদের মাস পিপলের সঙ্গে যায় না। এটা আমাদের দেশের আপামর জনগণের সঙ্গে, তাদের চিন্তার সঙ্গে এটা সামঞ্জস্যপূর্ণ নয়। আপনি দেখেন, এটা বললাম তো ৭২-এর সংবিধান আলোচনা করার দরকার নেই তো ভাই। এখন তো ৭২ তো নাই এখানে।
আপনি বর্তমান সংবিধানে যে সমস্যাগুলো আপনি দূর করেন, কোনো সমস্যা নাই। একটা ছেলে, একটা সন্তান আপনার, এ বড় হয়েছে, ছোটবেলায় তার দাড়ি গোফ কিছু ছিল না, এখন দাড়ি রাখছে, গোফ রাখছে, ঝাঁকড়া চুল রাখছে। আপনি বলেন তোমার ঝাঁকড়া চুল ভালো লাগতেছে না, তোমার গোফ কেটে ফেলাও, দাড়ি কেটে ফেলাও, চুল ছোট করে, অনেক কিছু বলতে পারেন। আপনি না, তোমার এই মানি না, আমি নতুন করে আবার পয়দা করুন। আপনি নতুন করে পয়দা করতে পারবেন না, দিন অনেক চলে গেছে, পয়দা করার বয়স আপনারও শেষ। এত সহজ না। এরা যেটা বলতেছে ৭২-এর সংবিধানের কবর রচনা করবে, কে করবে? হাসনাত আব্দুল্লাহ কবর করবে না। ৭২-এর সংবিধান মুজিববাদী সংবিধান বলে। আমি আগেও বলেছি যে মুজিববাদী সংবিধান জিনিসটা কি। আপনি তো অনেকদিন পলিটিক্স পড়াশোনা করেন, দেখেন শুনেন, ১৫ বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিল, স্বৈরাচারী শাসন চালাচ্ছে। শেখ হাসিনার মুখে একদিনের জন্য মুজিববাদ শব্দটা কেউ শুনছে কিনা? কেউ শুনে নাই। বঙ্গবন্ধু নিজেও কোনো মুজিববাদ বলছে তাও বলে নাই।
আমরাও শুনি নাই, আমরা এবারে সে শুনতে পাচ্ছি।
What is মুজিববাদ?
আবার ৭২ থেকে ৭৫ এরকম একটা স্লোগানের মধ্যে অনেকে বলেছে, প্রতিষ্ঠিত হয় না, কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারে
মুজিববাদ কি ছিল না? মুজিববাদ অনেকে বলছে, বাট শেখ মুজিব কোন স্বীকার করছে? একটা বই লেখা হয়েছিল, খন্দকার মোহাম্মদ ইলিয়াস নামে এক ভদ্রলোক, এই যে আমাদের নিক্সন চৌধুরী টৌধুরী আছে না, এর বাজে বাপ আর কি, সে খন্দকার মোহাম্মদ ইলিয়াস একটা বই লিখছিল মুজিববাদ নামে। আমার দুর্ভাগ্য হয়েছিল সেই বইটা পড়ার। ওটা কোনো বই নেই, বই জাতি না। উনি বাংলার বাণীর মানে সঙ্গে ছিলেন আর কি, উনি বাংলা বাণীর সম্পাদকের মধ্যে ছিলেন। এর ঢাও সেটা বই ছিল, কিছু নাই। আমাদের আরেকজন ছিল ডক্টর মাজহারুল ইসলাম নামে এক ভদ্রলোক ছিল বাংলা একাডেমির, উনি ওইটা নিয়ে কিছুদিন নাড়াচাড়া করছেন। এই দুই ব্যক্তি ছাড়া আর কেউ কিছু জানেন না সম্পর্কে। কারণ ওরা মুজিববাদটা কোথেকে নিয়ে আসলো? ওনাদের যে গুরু, সেই গুরু মুজিববাদকে একটা ভিলেন হিসেবে দাঁড় করাইছে, নাথিং এলস। এদের পড়াশোনা খুব কম, সত্যি বলতেছি, আমারও পড়াশোনা কম, কিন্তু এদের পড়াশোনা খুবই কম, এক বইয়ের পাঠকরা সবাই। কারণ মুজিববাদী সংবিধান তারা ওইটা বলতে যদি আমাদের এই সংবিধানকে বলা হয়, সংবিধানে কবর দেওয়া তো সহজ না। কবর বুঝে একটা ইঁদুরকে কবর দেওয়া খুব সহজ, আপনি পেন্সিলটা আঙুল দিয়ে খুঁজে খুঁজে ইঁদুর কবর দিতে, হাতিকে কবর দিতে গেলে কয়েকশো লোক লাগবে। এটা এদের সক্ষমতার মধ্যে পড়ে না। বলতেছে, বললে আপনি কি করবেন? তো এগুলি কোনো বাস্তব ভিত্তি নাই। এবং তারা যেটা বলছিল বাইসা গেছে, গভর্নমেন্ট তাদের বাঁচাই দিছে যে তোমরা করো না আমরা করি, এবং তারাও করতে পারবে না।
না। যেটা বলছিলাম কিনা বিএনপির অবস্থানটা
ও বিএনপি বলছেন যেটা, বিএনপির ব্যাপারটা বলি আপনাকে, বিএনপি যেখানে Awami League কে ভালোবাসে করতেছে তা কিন্তু না। বিএনপি তো
মুক্তিযুদ্ধকে ভালোবেসে করছে সেটা।
আমি ওটাও না বলি আপনাকে, বিএনপির মূল ব্যাপারটা হলো, বিএনপির যিনি মূল লোক জিয়াউর রহমান, উনি তো মুক্তিযোদ্ধা ছিলেন। এটা কি বিএনপি প্রচার করতে কোনো রকম লজ্জাবোধ করে? করে না, তারা গর্বের সঙ্গে বলে। কাজে মুক্তিযুদ্ধের সঙ্গে বিএনপি কোনো বিরোধ নাই। কিন্তু বিএনপির পলিটিক্স এমন, Awami League যেমন অতীত আশ্রয় পলিটিক্স করে, বিএনপি তা করে না। বিএনপি বর্তমান নিয়ে থাকে। আমি এই পলিটিক্সটাকে পছন্দও করি, আমি এটাকে পছন্দ করি, যেটা ভালো, বর্তমানে থাকাটাই ভালো। এতদিন তারা জামাতের সঙ্গে ছিল, যে কারণে তারা মুক্তিযুদ্ধ নিয়ে বেশি কিছু বলতো না। কিন্তু এখন তারা বুঝতে পারছে এই মুহূর্তে তাদের প্রধান শত্রু আর Awami League না, কারণ Awami League তার জন্য কোন রকম প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি করবে না আগামী ইলেকশনে, বরঞ্চ আগামী ইলেকশনে তার সঙ্গে প্রধান প্রতিদ্বন্দ্বী হলো জামাত এবং এই ওরিয়েন্টেড লোকগুলো। এবং তারা একটা জিনিস আতঙ্কের সঙ্গে এটাও লক্ষ্য করেছে, এই গ্রুপটা অফিসিয়ালি সরকারের সমর্থন নিয়ে বিএনপিকে মাইনাস করার একটা চেষ্টা চালাচ্ছে।
এটা বিএনপি নেতৃত্ব বুঝতে পেরেছে, এবং যে কারণে এই ধরনের বড় যে কোনো ইস্যুতে এরা যেটাই সাপোর্ট করবে বিএনপি সেটারই বিরোধিতা করবে, আপনি নিশ্চিত থাকেন। কারণ তাদের অস্তিত্বের প্রশ্নে বিএনপি এটাই বুঝতে, বিএনপি বুঝে ফেলেছে যে এখন -2, আগে ছিল 111 সময়, এখনো -2 একটা প্রজেক্ট চলছে, সেই প্রজেক্টে -1 তো হয়ে গেছে, এখন দ্বিতীয় টার্গেট হচ্ছে। কাজে বিএনপি নিজের অস্তিত্বের স্বার্থেই এদের যে কোনো প্রশ্নে তারা বিরোধিতা করবে, এবং যদি বিএনপি শক্তভাবে বিরোধিতা করে তাহলে এরা সফল হতে পারবে না, কারণ জনসমর্থনের দিক দিয়ে বিএনপির সামনে এরা কেউ না, এরা কেউ কিচ্ছু না।